গ্রুপের মেম্বারদের সাথে আন্ডারস্ট্যান্ডিং থাকলে আসলে দেখেন কত সুন্দর সুশৃঙ্খল একটা রাইড হয়। সবাই সিরিয়ালে দেখেন ওয়ান বাই ওয়ান, মানে কেউ কাউকে ওভারটেক করার ধান্দা নাই, মানে নট সাপরি স্টাইল আর কি। আর ওয়াও, মানে রোডটা সত্যি অনেক সুন্দর, সাথে পরিবেশটা তো আছেই। এখানে সিঁড়ি করলো কেন ভাই? কিছু একটা আছে উপরে হয়তো। ঝুঁকিপূর্ণ সেতু সামনে। ওকে, নাসিম আমাকে গুড একটা সিগন্যাল দিছে। দেখেন সবাই একদম রাইডিং গিয়ার টিয়ার পরে, আমি সারা, কারণ আমার গরম লাগতেছে। রাইডিং গিয়ার আমার পরতে মানা, আসলে মানা না, অনেক গরম লাগতেছে, তো আমি খুলে রাখছি। আর একবার ব্যাগ বাঁধলে আর খুলতে ইচ্ছা করে না, যে এটা খুইলা আবার পড়তে পড়তে যাব। এবং কি গ্লাভস তো পরি নাই। গ্লাভসের ব্যাপারটা হচ্ছে গতকালকে অনেক বৃষ্টিতে ভিজছি, যে কারণে গ্লাভসটাও ভিজে এবং ওই জ্যাকেটের মানে আর কি কি বলে রাইডিং গিয়ার্সের ভিতরেই ওটা রয়ে গেছে। সো ওটা আমার বের করা হয় নাই। অবশ্যই হাত ধরে আসতেছে, কারণ এই যে অলরেডি মানে মনে হইতেছে একদম শক্ত হয়ে গেছে মাংস। কারণ হচ্ছে লং রাইডে গ্লাভস এগুলা একটা অপরিহার্য জিনিস। টানো বন্ধু টানো। হুম, ও পুরা সে মজায় আছে একদম, মানে হেলে দুলে।